গত কয়েকদিন ধরে দিল্লি চলো কর্মসূচি ঠেকাতে পাঞ্জাব, হরিয়ানার কোনো কোনো জেলা ও স্পর্শকাতর এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হলেও কৃষকদের দিল্লি চলো কর্মসূচি চতুর্থবারের মতো রবিবারেও চলমান রয়েছে। এর আগে গত মাসের তেরো এবং একুশ তারিখেও কৃষকেরা দিল্লি চলো কর্মসূচি পালনের চেষ্টা করেছিলেন, তবে দিল্লি ঢোকার আগেই তাদের আটকে দেওয়া হয়েছিল। গত শুক্রবার দিল্লি চলো কর্মসূচি পালনের কথা ছিল, কিন্তু সেদিন পুলিশের বাধায় পিছু হাঁটেন কৃষকেরা। এরপর রবিবার ফের তারা দিল্লি চলো কর্মসূচির ডাক দেন। অরাজনৈতিক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা এবং কিষাণ মজদুর মোর্চার তরফে রবিবার একশো একজন কৃষককে নিয়ে শান্তিপূর্ণভাবে দিল্লি চলো উদ্দেশ্যে মিছিলের ডাক দেন। কৃষকদের কর্মসূচির জন্য রবিবার সকাল থেকে শম্ভূ সীমানায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। ব্যারিকেড করে রাখা হয় দিল্লি যাওয়ার রাস্তা। কৃষকদের মিছিল সেই পথে এগোনোর চেষ্টা করতেই তাদের আটকে দেন পুলিশ। বিক্ষোভরত কৃষকদের ছত্রভঙ্গ করার জন্য রবিবার পাঞ্জাব হরিয়ানার শম্ভূ সীমানা থেকে দিল্লির দিকে কৃষকেরা এগোনো শুরু করতেই কাদানে গ্যাস শেল ফাটায় পুলিশ। তবে শম্ভূ সীমানা এখনও ছাড়েননি তারা। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, এমএসপি, কৃষি ঋণ মওকুফ, পেনশনের ব্যবস্থা এবং বিদ্যুতের বিল না বাড়ানোর মতো বেশ কয়েকটি দাবিতে দিল্লি অভিযানের ডাক দিয়েছে পাঞ্জাব এবং হরিয়ানার কৃষক সংগঠনগুলি। এরপরেই পাঞ্জাব হরিয়ানার পুলিশ আগামী নয় ডিসেম্বর পর্যন্ত ওই এলাকায় একশো তেষট্টি ধারা জারি করেন। আনন্দবাজার পত্রিকার সূত্র অনুযায়ী এর আগে শুক্রবারেও পুলিশের কাদানে গ্যাসের শেলে অসুস্থ হয়ে পড়েছিলেন অন্তত ছয়জন কৃষক। রবিবারেও তিনজন আন্দোলনরত কৃষক অসুস্থ হয়েছেন বলে জানা যায়। দু হাজার বিশ একুশ সালে কৃষক আন্দোলনের জেরে কেন্দ্রীয় সরকার তিন বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। আইন প্রত্যাহার করা সত্ত্বেও কৃষকদের আন্দোলন স্থমিত হয়নি। কৃষকরা ন্যূনতম সহায়ক মূল্যের আইনি নিশ্চয়তা চান, তবে কেন্দ্রীয় সরকার তা দিতে নারাজ। এজন্য দিল্লি চলো কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেন কৃষকেরা। Desk report, Metro T V.